আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে যে রান্নাটি শেয়ার করব সেটি হলো হাঁসের মাংসের ঝোল। আজকে রান্নাটি হবে একদম কম মশলা এবং কম তেল দিয়ে। মাটির খড়ি চুলাতে রান্না হবে। শুধু যে আমার কাছে এমনটা মনে হয় তা না, বেশিরভাগ মানুষের কাছে শুনেছি মাটির চুলার রান্না অনেক বেশি মজার হয়। বেশ কয়েকদিন আগে খালার বাসায় গিয়েছিলাম, সেখানেই এই হাঁসের মাংসটি রান্না হয়েছিল, আমি ভিডিও করে রেখেছিলাম। চলুন আপনাদের সঙ্গে পুরো রান্নাটি শেয়ার করি। এই হাঁস দুইটি খালু বাজার থেকে এনেছে। মা আর খালা মিলে বেশ অনেক সময় ধরে হাঁস দুইটি পরিষ্কার করছে গরম পানি দিয়ে। গরম পানি দিয়ে পশমগুলো পরিষ্কার করে নেওয়ার পর এভাবে আগুন দিয়ে পুড়িয়ে লমগুলো পরিষ্কার করে নেবে। এখানে পরিষ্কারভাবে ধুয়ে কেটে বেছে নেওয়া শেষ। এবার মশলাপাতি মেশানো হবে। কেটে বেছে নেওয়ার পর এখানে 2 কেজির মতো Haser mangso হয়েছে। এখানে 5টা পেঁয়াজ কুচি দেওয়া হলো। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর এখানে কয়েকটা দারচিনি, কয়েকটা সাদা ফল, কয়েকটা কালো ফল এবং কয়েকটা লং দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে 1 চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে দিবে। এখানে আরও দেওয়া হবে 2টা তেজপাতা ও পরিমাণ মতো লবণ। এখন এখানে দেয়া হলো আদা রসুন বাটা। সব কিছু আন্দাজ মতো দেয়া হচ্ছে। এবার এখানে দেয়া হবে পরিমাণ মতো হলুদ গুঁড়া। এখানে কয়েকটা ছোট ছোট দেশি রসুন দেয়া হবে ছিলে রাখা। এবার স্বাদ মতো এখানে গুঁড়ামরিচ দেওয়া হচ্ছে। এনারা তেল ও মশলার পরিমাণ কম খেলেও গুঁড়ামরিচ এবং লবণের পরিমাণ একটু বেশি করে দেন তরকারিতে। এক একজনের মুখের স্বাদ এক এক রকম, কেউ এটা বেশি খায় আবার কেউ এটা কম খায়। সবার টেস্টকেই শ্রদ্ধা করা উচিত। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। মাখিয়ে নেওয়ার পর এখানে দেওয়া হচ্ছে 1 মগ পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না শুরু করে দেবে। এই ঢাকনাটা দেখে আমি অনেক মজা পাইছি। দেখেন এটার মুখের উপরে এরকম, মানে এটা খুলে যাওয়ার পর এটা লাগাই দিচ্ছে কাপড়। 5 মিনিটের মতো রান্না করার পর আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেবে। কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যেই পানিটা দেওয়া হয়েছিল সেটি শুকিয়ে যেয়ে তেল বেরিয়ে এসেছে। ঝোল বেশি রেখে Haser mangso রান্না করা হবে, তাই এখানে 2 মগ পরিমাণ পানি আবার দিয়ে দেওয়া হচ্ছে।
এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবে। এখানে একটু পরপর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে আর ঝোল গাঢ় হয়েছে কিনা তার জন্য অপেক্ষা করতে হবে। একদিকে হাঁসের মাংসের ঝাল ঝাল ঝোল রান্না করা হচ্ছে আর অপর পাশে রান্না করা হচ্ছে মাটির হাঁড়িতে বসানো ভাত। এদিকে কিন্তু Haser mangso রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। এই দিকে ভাজা জিরাগুলো সুন্দরভাবে বেটে নেওয়া হচ্ছে যাতে করে মাংসের ঝোলের উপর ছিটিয়ে দেওয়া হয়। গ্রাম বাংলার প্রায় প্রত্যেকটা ভালো মন্দ রান্না অথবা ঝোল রান্নার উপরে এভাবে জিরা গুঁড়া ছিটিয়ে দেওয়া হয় যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতেও মজার হয়।